পরিবার ও প্রিয়জন থেকে বহুদূরে নাম পরিচয়হীন অসহায় মানুষদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। রাস্তায় ও ফুটপাতে পড়ে থাকা ঠিকানাবিহীন, অবহেলিত, অসহায়, শারীরিক ও মানসিকভাবে অসুস্থ, অনাথ এবং পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষদের উদ্ধার করা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষার ব্যবস্থা করা, পাশাপাশি দীর্ঘমেয়াদী সেবা যত্ন এবং পুনর্বাসনের মাধ্যমে তাদের সুস্থ করে তোলা, উদ্ধারকৃত মেহমানদের সুস্থ করে তাদের নিজ পরিবারে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা, পরিবারের সন্ধান না পেলে বা পরিবার নিতে অস্বীকার করলে তাদেরকে জীবনমুখী শিক্ষা প্রদান ও দক্ষ করে গড়ে তোলার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া। ফেব্রুয়ারি 2020 থেকে জানুয়ারি 2025 পর্যন্ত উদ্ধার হয়েছে 152 জন, হস্তান্তর হয়েছে 101 জন, আপন ঘরে থাকাকালীন মৃত্যুবরণ করেছে 12 জন এবং বর্তমানে সেবা পাচ্ছে 39 জন। 2020 সাল থেকে আপন ঘরের কার্যক্রম শুরু হয়। বর্তমানে কেরানীগঞ্জের মধ্যেচড়া একটি ভাড়া করা স্থানে আপন ঘরের সেবা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেবা প্রদানের পরিসর ও পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে আপনঘর অসহায় মানুষের জন্য বড় পরিসরে সেবা দানের স্বপ্ন দেখছে। তাই নিজস্ব একটি জমি ক্রয় ও স্থায়ী আশ্রয়কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের স্বপ্নের আশ্রয়কেন্দ্র যা থাকবে: অসুস্থ ও অসহায়, পরিবার থেকে বিচ্ছিন্ন, শারীরিক ও মানসিকভাবে অসুস্থ মহিলা ও পুরুষদের জন্য পৃথক আবাসন, এতিম, বেওয়ারিশ ও নবজাতক শিশুদের জন্য আবাসন ও পড়ালেখার ব্যবস্থা, ভোকেশনাল ও জীবনমুখী ট্রেনিং সেন্টার, অসহায় ও অসুস্থ মানুষদের জন্য ইমার্জেন্সি মেডিকেল ও ফিজিওথেরাপি সেন্টার, শারীরিক ও মানসিক বিকাশের জন্য বাগানসহ খেলার মাঠ এবং একটি অভ্যন্তরীণ মসজিদ। আপনার দেওয়া মূল্যবান দান, সাদাকা, যাকাত বা আশ্রয়কেন্দ্রের জমি ক্রয়ের জন্য বিশেষ অনুদান অসংখ্য অসহায় ও নিঃস্ব মানুষের জীবন বদলে দিতে পারে, যা সাদাকায়ে জারিয়া হিসেবে আপনার জন্য চিরস্থায়ী নেকি সঞ্চয় হয়ে থাকবে।